ওং নমঃ শ্রী অতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। শ্রী শ্রী ঠাকুর, মা এবং স্বামীজিকে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। আমরা গত রবিবার 6 এপ্রিল রামনবমী সারা দেশ জুড়ে মহাসমারোহে উদযাপন করলাম। আমরা আজকে স্বামী বিবেকানন্দের রামায়ণ ভাবনা নিয়ে একটু স্মরণ মনন করব এবং মূলত সেখানে প্রাচ্য পাশ্চাত্যের প্রসঙ্গ এসে পড়বে। আপনারা প্রত্যেকেই জানেন যে নিবোধত পত্রিকা শ্রী সারদা মঠের অন্যতম একটি মুখপত্র। 2024 সালের জানুয়ারি মাসে নিবোধত পত্রিকা মূলত মহা রামায়ণকে কেন্দ্র করেই প্রকাশিত হয়েছিল। সেখানে দুটি নিবন্ধ বা প্রবন্ধের আলোকেই আজকে আমরা স্মরণ করব। মহাপুরুষ মহারাজকে 1894 সালে swamiji লিখেছিলেন, দাদা মায়ের কথা মনে পড়লে সময় সময় বলি কো রাম, অর্থাৎ রামচন্দ্র আবার কে, সীতাই আমার সব। এবং এই প্রসঙ্গে ঠাকুরেরও উক্তি আমাদের বারবার ভাবায় যে ভক্তি উন্মাদ আছে, যেমন হনুমানের। সীতা আগুনে প্রবেশ করেছে দেখে রামকে মারতে যায়। ওই চিঠিতেই swamiji লিখেছিলেন, রামকৃষ্ণ পরমহংস বরং যান, আমি ভীত নই, মা ঠাকুরানী গেলে সর্বনাশ। বিচার বিবেচনা করে তিনি মাকে গ্রহণ করেননি। ঠাকুরকে অবতার মনিষ্ঠ মানতে তার 6 বছর সংগ্রাম করতে হয়েছিল, কিন্তু মায়ের ক্ষেত্রে swamiji সহজেই গ্রহণ করেছিলেন এবং বলেছিলেন, দাদা ওই যে বলছি ওইখানটায় আমার গোঁড়ামি। পাশ্চাত্য থেকে শ্রী শ্রী মায়ের সঙ্গে সাক্ষাৎ করতে গিয়ে swamiji সাষ্টাঙ্গ প্রণাম করে এবং বলেছিলেন যে মা, আপনার আশীর্বাদে এ যুগে লাফিয়ে না গিয়ে তাদের তৈরি জাহাজে চড়ে সে মুলুকে গিয়েছি। এবং এই রামায়ণের ক্ষেত্রে যেমন সীতাদেবী অগ্রগণ্যা, তেমনি স্বামীজিও বারবার এই মহাবীরের মতন সীতাদেবীর কথা উল্লেখ করেছেন এবং মেনেছেন। সেজন্য শ্রী শ্রী মাকে প্রণাম করে swamiji বলেছিলেন, মা এইটুকু জানি তোমার আশীর্বাদে আমার মতন তোমার অনেক নরেনের উদ্ভব হবে, শত শত বিবেকানন্দ উদ্ভূত হবে, কিন্তু সেই সঙ্গে আরও জানি তোমার মতো মা জগতেই একটি, আর দ্বিতীয় নেই।
এবং সীতা চরিত্রের কথা বলতে গিয়ে তিনি বলেছিলেন যে তোমরা জগতের সমগ্র প্রাচীন সাহিত্য অধ্যয়ন করিয়া নিঃশেষ করিতে পারো, জগতের ভাবী সাহিত্যসমূহ নিঃশেষ করিতে পারো, কিন্তু তোমাদিগকে নিঃসংশয়ে বলতে পারি যে আর একটি সীতার চরিত্র বাহির করিতে পারিবে না। সীতা চরিত্র অসাধারণ, ওই চরিত্র একবারই চিত্রিত হইয়াছে, আর কখনো হয় নাই, হইবেও না। ঠাকুর নরেন্দ্রনাথকে রাম মন্ত্রে দীক্ষা দিয়েছিলেন এবং নরেন্দ্রনাথ স্বয়ং শিব বলেও হতে পারে, কারণ শিব সর্বদা রাম নামে মেতে থাকেন। আবার মহাবীরের অংশজাত বলেও হতে পারে। কাশীপুরে একদিন তীব্র অধ্যাত্ম প্রেরণায় নরেন্দ্রনাথ সন্ধ্যা থেকে সমস্ত রাত রাম রাম বলতে বলতে উন্মাদের মতন বাড়ির চারদিকে বাগানে ভাবের ঘরে ঘুরতে থাকেন। শ্রীরামচন্দ্র ও মা জানকীর ওপর তার ছিল আবাল্য ভালোবাসা। বিয়ে করা খারাপ, সহিসের এই কথা শুনে তিনি শৈশবে রাম সীতার মূর্তি ছুঁড়ে ফেলে দিলেও আজীবন রামচন্দ্র এবং সীতা দেবী ছিলেন তার প্রাণের দেবতা। শ্রীরামকৃষ্ণদেবের এক জন্মতিথির দিন বেলুড় মঠে স্বামীজিকে সন্ন্যাসীরা মনের সাধে শিবের বেশে সাজালেন। swamiji পদ্মাসনে বসে মধুর স্বরে গাইতে লাগলেন কুজন্তং রাম রামীতি, এবং শেষে তানপুরা নিয়ে কেবলমাত্র রাম রাম শ্রীরাম রাম উচ্চারণ করতে করতে ভাবাবিষ্ট হলেন। ভাবের গোড়ে গাইতে লাগলেন সীতাপতি রামচন্দ্র রঘুপতি রঘুরাই। এবং রামচন্দ্রই এ যুগে শ্রীরামকৃষ্ণদেব, জননী সীতাদেবী এ যুগে শ্রীসীমা, আর swamiji তাদের জন্ম জন্মান্তরের দাস। সেজন্য স্বামীজিও তার শ্রীরামকৃষ্ণ স্তোত্রে সশক্তিক রামচন্দ্রের বর্ণনা করে বলছেন, তিনি জানকী প্রাণবন্ধ, জ্ঞানস্বরূপ রামচন্দ্রের দেহভক্তিস্বরূপিণী সীতার দ্বারা আবৃত। বক্তা জ্ঞানং বৃতবররূপু সীতয়া ইয়ো হি রাম। সেজন্য এই রামচন্দ্রের প্রতি বা রামায়ণ ভাবনা রামচন্দ্রের প্রতি স্বামীজির ছিল অগাধ এক দুর্বলতা বা ভালোবাসা। swamiji তার প্রাচ্য এবং পাশ্চাত্য রচনায় রামনারায়ণ প্রসঙ্গের অবতারণা করেছিলেন। একদিকে রামায়ণ প্রসঙ্গে তিনি সংকীর্ণ ভারতীয়দের ধর্মাশ্রয়ীদের নিয়ে রসিকতা করেছেন, আবার অন্যদিকে পাশ্চাত্যের উপনিবেশবাদের সমালোচনাও করেছেন। সীতাদেবী কথা এবং এই রামায়ণের কথা বলতে গিয়ে মজা করে তিনি লিখছেন, আধুনিক বৈষ্ণব পড়েছেন কিছু ফাঁপড়ে, তাদের ঠাকুর রাম বা কৃষ্ণ মদ মাংস দিব্যি ওড়াচ্ছেন, রামায়ণ মহাভারতে রয়েছে। সীতাদেবী গঙ্গাকে মাংস ভাত আর হাজার কলসি মদ মানছেন।
swamiji নিজে খাদ্যাখাদ্যের বিষয়ে উদার ছিলেন। শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তী তাঁর স্বামী শিষ্য সংবাদ গ্রন্থে আহারের বিবরণ দিয়েছেন। শিষ্যকে swamiji কি নির্দেশ দিয়েছিলেন? বলেছিলেন যে মেলাই তেল চর্বি খাওয়া ভালো নয়, লুচি হতে রুটি ভালো, লুচি রোগীর আহার, মাছ মাংস ফ্রেশ ভেজিটেবলস খাবি, মিষ্টি কম। অর্থাৎ খাদ্যের সঙ্গে ধর্মের নয়, স্বাস্থ্যবিধিরও যে একটা সম্পর্ক রয়েছে, swamiji সেটা স্বীকার করেছেন। প্রাচ্য পাশ্চাত্য রচনায় swamiji খাওয়া দাওয়ার ক্ষেত্রে দুটি নীতিকে গুরুত্ব দিয়েছিলেন। প্রথমত, এখন সর্বাধিসম্মত মত হচ্ছে পুষ্টিকর অথচ শীঘ্র হজম হয় এমন খাওয়া দাওয়া। আর দ্বিতীয়ত, যার উদ্দেশ্য কেবলমাত্র ধর্মজীবন, তার পক্ষে নিরামিষ। আর যাকে খেটে খুঁটে এই সংসারের দিবারাত্র প্রতিদ্বন্দ্বিতার মধ্যে দিয়ে জীবনতরী চালাতে হবে, তাকে মাংস খেতে হবে বই কি। প্রাচ্য পাশ্চাত্য রচনায় আবার Ramayana এর কথাও এসেছে। একবার খাদ্য খাদ্য নিয়ে কৌতুক নয়, Ramayana এর বিচারে সূত্রে পাশ্চাত্য জ্ঞানকাণ্ডের সঙ্গে তিনি বিরোধিতা করেছেন। আর্যরা বাইরের থেকে ভারতে এসে এদেশের জনজাতিদের নিধন করেছে, আর আর্য পরাক্রমের কথাই Ramayana এর নায়ক রামের মধ্যে প্রকাশ পেয়েছে। এই ভাবনার বিরোধিতা করেছেন স্বামী বিবেকানন্দ। সেজন্য স্বামীজির আর্য বিষয়ে একটু ভাবনা অন্যরকম ছিল এবং তিনি সেটি উল্লেখ করেছেন। প্রাচ্য পাশ্চাত্য রচনায় swamiji আর্যদের প্রকৃতি এবং প্রবৃত্তি সম্পর্কেও আলোচনা করেছেন। বর্তমান ভারত রচনায় তিনি লিখেছিলেন, সে ইংল্যান্ডের ধ্বজাকল্কির চিমনি, বাহিনী পণ্যপোত, যুদ্ধক্ষেত্র জগতের পণ্যবীথিকা এবং সম্রাজ্ঞী স্বয়ং সুবর্ণাঙ্গী শ্রী। পাশ্চাত্যের উপনিবেশবাদী দখলদারিত্বের সঙ্গে রামের কাজকর্মের যে একেবারেই মিল ছিল না, সেটাও swamiji বলেছেন। বিবেকানন্দ প্রত্যক্ষভাবে বিলিতিদের উদ্দেশ্য করে বলেছিলেন, যেখানে দুর্বল জাতি পেয়েছ, তাদের সমূলে উৎপাদন করেছ, তাদের জমিতে তোমরা বাস করেছ, তাদের একেবারে বিনষ্ট হয়ে গেছে। আর তোমাদের আমেরিকার ইতিহাস কি? বিবেকানন্দের রামায়ণ ভাষ্য একেবারে উপনিবেশবাদী পাশ্চাত্যের নীতির সমালোচনা হয়ে উঠেছে। এবং সেজন্য swamiji বারবার বলছেন যে একজন রামচন্দ্র শত শত অগ্নিবর্ণের পরে জন্মগ্রহণ করেন। চণ্ডাশোকত্ব অনেক রাজাই আজন্ম দেখাইয়া যান, ধর্মাশোকত্ব অতি অল্প সংখ্যক। আকবরের ন্যায় প্রজারক্ষকের সংখ্যা আওরঙ্গজেবের ন্যায় প্রজাভক্ষকের অপেক্ষা অনেক অল্প।
বিবেকানন্দ রামচন্দ্রের শাসন ব্যবস্থার সঙ্গে পাশ্চাত্য উপনিবেশবাদের দুস্তর পার্থক্য দেখাচ্ছেন এবং রাম এমন একটি অধিকরণ যার সামনে ভারতবর্ষীয়রা নানাভাবে নানা সময় উপস্থিত হন, কিন্তু swamiji বিশ্বাস করতেন দুর্বলকে রক্ষা করার জন্য নিয়ম নির্মাণ করতে হয়, রাম তা করতে সক্ষম হয়েছিলেন। এই স্বামীজির রামায়ণ ভাবনার মধ্যে সীতাদেবীর কথা যখনই উল্লেখ করছি, সেখানে swamiji বারবার বলছেন, অরণ্যে সীতার নির্বাসন ব্যাপার তার প্রতি কি ঘোর অবিচার ভাবিয়া দেখুন, কিন্তু সেজন্য তাঁর চিত্তে বিন্দুমাত্র বিরক্তি জাগে নাই। এইরূপ তিতিক্ষাই ভারতের বিশেষত্ব। ভগবান বুদ্ধ বলিয়া গিয়াছেন, আঘাতের পরিবর্তে আঘাত করিলে সেই আঘাতের কোনো প্রতিকার হইল না, উহা কেবল জগতে একটি পাপের বৃদ্ধি মাত্র হইবে। ভারতবর্ষের এই বিশেষ ভাবটি সীতার প্রকৃতিগত ছিল। তিনি আঘাতের প্রতিঘাত করিবার চিন্তা পর্যন্ত কখনো করেন নাই এবং সমগ্র ভারতবাসীর সমক্ষে সীতা যেন সহিষ্ণুতার উচ্চতম আদর্শরূপে আজও বর্তমান। পাশ্চাত্য দেশের বক্তব্য কর্ম করো, কর্ম করিয়া তোমার শক্তি দেখাও। ভারতের বক্তব্য দুঃখ কষ্ট সহ্য করিয়া তোমার শক্তি দেখাও। মানুষ কত অধিক বিষয়ের অধিকারী হইতে পারে, পাশ্চাত্য এই সমস্যা পূরণ করিয়াছে, কিন্তু মানুষ কত অল্প লইয়া থাকিতে পারে, ভারত এই সমস্যা পূরণ করিয়াছে। এই দুইটি আদর্শই এক এক ভাবের চরম সীমা। সীতা যেন ভারতীয় ভাবের প্রতিনিধি স্বরূপা, যেন মূর্তিমতী ভারত মাতা। সেজন্য এই রামায়ণ ভাবনা ভগবান রামচন্দ্রের প্রতি এই নরেন্দ্রনাথের এক অদ্ভুত যেন দুর্বলতা। ঠাকুরও যোগবাশিষ্ঠ থেকে রামচন্দ্রের বৈরাগ্যের কাহিনী ভক্তদের শুনিয়েছিলেন। গুরুর কাছে জ্ঞান লাভ করার পর রামচন্দ্র সংসার ত্যাগ করতে চাইলেন। দেবতারা প্রমাদ গুনেছিলেন যে রাবণবধের কি হবে। দশরথ চিন্তিত হলেন তার রাজ্যপাটকে সামলাবে। তিনি বশিষ্ঠকে পাঠালেন রামকে বোঝানোর জন্য। বশিষ্ঠ দেখলেন রামের তীব্র বৈরাগ্য। তখন বশিষ্ঠ বললেন, রাম, আগে আমার সঙ্গে বিচার করো, তারপর সংসার ত্যাগ করো। আচ্ছা, জিজ্ঞাসা করি, সংসার কি ঈশ্বর ছাড়া? তা যদি হয় তুমি ত্যাগ করো। রাম দেখলেন ঈশ্বরই জীবজগৎ সব হয়েছেন, তাঁর সত্তাতে সমস্ত সত্য বলে বোধ হচ্ছে। তখন রামচন্দ্র চুপ করে রইলেন। এই যে তিনিই সব হয়েছেন, কিন্তু মানুষের মধ্যে তার বিশেষ প্রকাশ।
এবং রামলীলা দর্শন করে শ্রীরামকৃষ্ণ বলছেন, যারা সেজেছিল দেখে বোধ হলো নারায়ণই এই সব মানুষের রূপ ধরে রয়েছেন, আসল নকল সব সমান বোধ হলো। বিভীষণের নরপুজোর কাহিনী বলেছেন এবং ভক্তের শরীর রক্ষা, ঈশ্বরের লীলা দর্শনের জন্য, তাকে তার কৃপা লাভ করার জন্য, সাধনার জন্য এইটি বারবার। সেজন্য নরদেহেই সম্ভব ঈশ্বর চিন্তা, ঈশ্বর লাভ। ঠাকুর সেই জন্য বলছেন যে মানুষকে কমগা ঈশ্বর চিন্তা করতে পারে, অনন্তকে চিন্তা করতে পারে, অন্য জীবজন্তু পারে না। রাম লক্ষ্মণকে বলেছিলেন, ভাই দেখো হাতি এত বড় জানোয়ার, কিন্তু ঈশ্বর চিন্তা করতে পারে না। এবং নরলীলা দর্শনের আকর্ষণে রাবণের মা নিকষার দেহধারণের ইচ্ছার কথা শুনিয়েছেন ভক্তদের। যখন রাবণ বধের পর লঙ্কাপুরীতে প্রবেশ করে রাম লক্ষ্মণ দেখছেন রাবণের মা নিকষা পালিয়ে যাচ্ছেন, তখন লক্ষ্মণ অবাক হয়ে ভাবছেন যে সব অংশে নাশ হয়েও নিকষার প্রাণের প্রতি এত কেন মায়া। রাম তখন আশ্বাস দিয়ে তাকে ডেকে পাঠালেন, পালানোর কারণ জিজ্ঞাসা করলেন। নিকষা বললেন, আমি সেজন্য পালাই নাই, বেঁচে ছিলাম বলে তো তোমার এত লীলা দেখতে পেলাম, যদি আরও বাঁচি তো আরও কত লীলা দেখতে পারবো, তাই বাঁচবার সাধ। আমরাও যেন এই রামনবমীতে ভগবান রামের যেমন চিন্তা করেছি, তেমনি মনে রাখতে হবে যে ভারতবর্ষর ইতিহাস হচ্ছে Ramayana. ভারতীয় সমাজে পুত্রের আদর্শ হচ্ছে রাম, পত্নীর আদর্শ হচ্ছে সীতা, আর ভ্রাতার আদর্শ হচ্ছে লক্ষ্মণ। সেজন্য অতি অমার্জিত নিরক্ষর হিন্দুও Ramayana এর কাহিনী জানে। সে অনুভব করে শ্রীরামচন্দ্রের ত্যাগ, মা সীতার দুঃখ সহনক্ষম স্থৈর্য, লক্ষ্মণের আনুগত্য। সেজন্য রবীন্দ্রনাথ একেই বলেছেন চিরকালের ইতিহাস। এবং যুগে যুগে Ramayana কে ভিত্তি করে বিভিন্ন ভারতীয় ভাষায় সাহিত্য রচনা হয়েছে। আমাদের তো মন সেদিকে যায় না, কিন্তু ঠাকুর অধ্যাত্ম Ramayana এর কথা উল্লেখ করেছেন, করে বলছেন রামকে দর্শন করে যত ঋষিরা এই কথাই বলেছে, হে রাম তোমার ভুবনমোহিনী মায়ায় মুগ্ধ করো না। আমরাও আজকে সেইটি প্রার্থনা করি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।